আন্দোলনের বিভিন্ন পর্যায়ে গণমাধ্যমের বিভিন্ন রোল ছিল। আসলে আমি 18-19 তারিখের কথাটা বলছি। আবার বিভিন্ন সময় পত্রিকায় বা বিভিন্ন কয়েকটি ইলেকট্রনিক মিডিয়া আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করেছে, বিশেষ অনেক সাংবাদিক ফিল্ডে তারাও, ফলে সেখানেও আসলে ফ্যাসিবাদের পক্ষ যেমন ছিল, আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থানও ছিল। কিন্তু মিডিয়া আমরা যেই প্রত্যাশা আমাদের ছিল, যদি আমিও দায়িত্বে ছিলাম, সেই অনুযায়ী কিন্তু মিডিয়ার সংস্কার হয়নি এবং মিডিয়া এখনও নিয়ন্ত্রিত আমি মনে করি। মিডিয়া ডিজিএফআই আগে যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করত, বিভিন্ন নিউজ প্রকাশ করত, এখনও সেই চর্চা রয়েছে। রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ রয়েছে, বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ রয়েছে। আমি যেই সময়টুকু দায়িত্ব পেয়েছিলাম, আমি আমার পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিলাম। তাদের দায়িত্ব ছিল এই পুরো বিষয়টাকে সংস্কার প্রস্তাবনা করে সরকারের মাধ্যমে এটা বাস্তবায়ন করা। আমরা মিনিস্ট্রি থেকে যে মামলাগুলো হয়েছিল সাংবাদিকদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, একটি কমিটি করা হয়েছিল যারা মামলাগুলো নিয়ে পর্যালোচনা করবে, আইন মন্ত্রণালয় সুপারিশ করবে, তারা সেই সুপারিশও করেছিল। বাকিটা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। যারা ফ্যাসিবাদের দোসর ছিল যে সকল সংবাদ মাধ্যমের কর্মীরা, তাদেরকে বিচারের আওতায় আনা।
আপনি আপনি একটা বিষয় আপনি বলেছেন যে সব বাহিনীর যাতে বিচার হয়, এর আওতায় আসে, বিচারের আওতায়। সেক্ষেত্রে সব বাহিনীর নাম বলেছেন, এই ক্ষেত্রে কি কোনো ধরনের প্রেশার অনুভব করছেন আপনি? এক, অথবা বিচারিক কার্যক্রমে যারা জড়িত আছে তারা কি কোনো প্রেশারের মধ্যে আছে? আপনার কি মনে হয় বাহিনীর বিচারের ক্ষেত্রে?
বিশেষ করে সেনাবাহিনীর প্রসঙ্গে।
এবং কাউকে রাখা বা কাউকে বাদ, মানে এরা থাকবে এরা থাকবে না, এই ধরনের কোনো নেগোসিয়েশন হচ্ছে কিনা?
আমরা সোফার ট্রাইব্যুনালের কার্যক্রমে সন্তুষ্টি আমি জানিয়েছি, কিন্তু আমি এটাও জানিয়েছি যে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে কিন্তু এক বছরের মধ্যেও গ্রেফতার করা হয়নি। এবং অনেকের বিরুদ্ধে অভিযোগ, আমি নিজে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছি, আমি আজকেও এখানে নাম সহ উল্লেখ করেছি। ফলে গুমের ঘটনায় এবং যারা অভ্যুত্থানে রামপুরা, বাড্ডা সহ বিভিন্ন জায়গায় যে সকল সেনা কর্মকর্তা অফিসাররা গুলি চালিয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না, এই বিষয়ে আমার সন্দেহ রয়েছে। এই বিষয়ে কোনো চাপ আছে কিনা, কিন্তু আমি আহ্বান জানাবো যে কোনো প্রকার চাপ থাকলেও এগুলো যাতে বিবেচনায় না নিয়ে আইন ফলো করা হয় এবং ন্যায় বিচার নিশ্চিত করা হয়।
নাহিদ ইসলাম একটা পলিটিক্যাল কোশ্চেন করতে চাচ্ছিলেন একটু।
আপনি কি বলতে পারেন সুনির্দিষ্ট কয়েকজনের নাম যে কারা কারা জড়িত ছিল যাদেরকে গ্রেফতার করা হয়নি এখনো? সুনির্দিষ্ট কারোর নাম বলতে পারেন সেনাবাহিনীর কর্মকর্তাদের যাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি, তারা ওই ঘটনায় জড়িত ছিল সুনির্দিষ্টভাবে?
গুমের ঘটনায় তো অনেকের নাম আসছে, ডিজিএফআই এর সাবেক 5 জন ডিজির নাম আসছে, তাদের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছে, তাহলে তাদেরকে কিন্তু এখনও গ্রেফতার করা হয়নি।
আপনি যে সরোয়ারের কথা বললেন সেও তো।